শ্মশানের মধ্যে যদি হয় মায়ের অধিষ্ঠান, তবে সেই শক্তি হয় আরও ভয়ঙ্কর, আরও জাগ্রত। আর এমনই এক জাগ্রত শক্তির আধার durgapur এর বিখ্যাত ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দির। একটা মন্দির যেটা তৈরি হয়েছিল সিপাহী বিদ্রোহেরও আগে। একটা মন্দির যেটা শুধু পূজার কেন্দ্র নয়, ভক্তদের বিশ্বাসের অটল পাহাড়। পশ্চিম বর্ধমানের শিল্পনগরী durgapur, আর এখানেই বেনাচিতি বাজারের ঠিক কাছে রয়েছে এক অলৌকিক শক্তির কেন্দ্র, ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দির। চলুন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দিরে। এই মন্দির তৈরি হয়েছিল বাংলার বারোশো নিরানব্বই সালে, অর্থাৎ ইংরেজির আঠেরোশো বাহান্ন সালে, সিপাহী বিদ্রোহেরও ঠিক পাঁচ বছর আগে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন এক সিদ্ধতান্ত্রিক অক্ষয় কুমার রায়। তার তপস্যা ও সাধনার ফলেই এখানে অধিষ্ঠান নেন দেবী কালী, যিনি এখানে পূজিত হন কমলা স্বরূপা হিসেবে। অবিশ্বাস্য হলেও সত্যি, দেশ তো বটেই, বিদেশ থেকেও ভক্তরা আসেন এই মন্দিরে। দেবীর কাছে প্রার্থনা করেন এবং বলেন তাদের মনস্কামনা নাকি বাস্তবেই পূর্ণ হয়। এই মন্দিরে অন্নপ্রাশন থেকে শুরু করে বিয়ে, এমনকি শ্রাদ্ধের মতন ধর্মীয় আচার অনুষ্ঠানও পালন করা হয়। কারণ যদিও এটি শ্মশানকালী মন্দির, এখানে কোনো অন্ত্যেষ্টিক্রিয়া হয় না, বরং দেবী এখানে শুভকার্যের আশীর্বাদদাত্রী। প্রতি বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যায় হয় দেবীর বাৎসরিক পূজা। সেদিন মন্দির চত্বর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে ভক্তদের ভিড়ে। এমনকি বছরের যে কোনো শুভ অনুষ্ঠানের আগে durgapur ও আশেপাশের মানুষজন এই মন্দিরে এসে পুজো দেন, তারপরেই তারা অনুষ্ঠান শুরু করেন। ভক্তদের জন্য এখানে রয়েছে অতিথি নিবাসও, যেখানে থাকা যায় এবং সেখানেই পালন করা হয় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দির কেবল একটি তীর্থক্ষেত্র নয়, এটা এক শক্তির আধার, এক বিশ্বাসের মন্দির। আপনিও যদি কখনো durgapur এ যান, একবার হলেও এই মায়ের দর্শন করে আসুন। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পেতে আমাদের সাথে জুড়ে যাবেন।